Bishu Kitchen with Village Food এই চ্যানেলের পক্ষ থেকে বন্ধুগণ, আজ পূর্ণিমার দিন আমরা এসে হাজির হয়েছি পঞ্চানন সেবাশ্রম, ঠাকুরনগর, শিমুলতলা, শিমুলপুর এই বিখ্যাত আশ্রমে। সেই আশ্রমের তরফ থেকে এবং আমাদের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই অভিনন্দন, ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। আজ বিশেষ পূর্ণিমার দিনে এই আশ্রমে সকাল থেকে শুরু হয়েছে নাম কীর্তন এবং সারাদিন চলবে। তাই আমরা কিছু কথা বলবো এই আশ্রম নিয়ে আজ। বন্ধুগণ, আজ বিংশ শতাব্দীর শেষ লগ্নে আমরা বলতে পারি এই বিজ্ঞানের যুগে এখনকার অধিকাংশ মানুষ বিজ্ঞান ছাড়া কিছুই বুঝতে চায় না। তাই এই নাম কীর্তন, দীক্ষা, শিক্ষা বলে যে শব্দগুলো আমরা ব্যবহার করি সেগুলো সাধারণে বিশ্বাস করে না। কিন্তু সবাই কি সমান? আমরা মনে করি, এবং আপনারাও হয়তো অনেকেই ভাবেন যে এই যুগে বিজ্ঞান ছাড়া কিছুই চলে না। কিন্তু তবুও বিশেষ করে একটা কথা বলা যেতে পারে যে এমন এমন কিছু ক্ষেত্র, কিছু পরিস্থিতি যাকে সিচুয়েশন বলে, সে সম্বন্ধে বা সেই জায়গায় যদি আমরা হাজির হই, এবং কিছু কিছু ক্ষেত্র আছে যেগুলো আমাদের মনের উপরে বিশেষভাবে রেখাপাত করে। এই আশ্রমের পরিসরে এই আশ্রমের অধ্যক্ষ যিনি, তিনি কিভাবে জীবনযাপন করেন, তিনি আধ্যাত্মিক শক্তি সম্পন্ন একজন মহাপুরুষ হওয়া সত্ত্বেও তিনি কিভাবে সাধারণ মানুষের মধ্যে মিশে থাকেন এবং কিভাবে ভক্ত বৎসল হতে পারেন এবং তার শিষ্য সামন্তদের সাথে একই জায়গায় বসে পড়ে একদম ভেদাভেদ তত্ত্ব ভুলে গিয়ে তিনি কিন্তু সাধারণের সাথে নিজেকে তল্লীন করে রেখেছেন এবং নিজেকে নিজেই নিজেকে আত্মসংস্থ যোগে তিনি উন্নীত করেছেন। এবং তাকে দেখলে বোঝা যাবে না ইনি এই আশ্রমের গুরুদেব, ইনি এত জ্ঞান সম্পন্ন হওয়া সত্ত্বেও সাধারণ মানুষের মধ্যে কিভাবে থাকেন। আমরা এক দৃশ্যে সামান্য একটু সময় সেটা দেখাবো, আপনারা দেখুন এবং দেখতে পাবেন যে তিনি কিভাবে ভক্তবৃন্দদের সাথে রান্নাবান্নার কাজে তিনি সাহায্য করছেন এবং সময় মতো তিনি দীক্ষা দানও করবেন। আমরা সেই গুরুদেবকে এখনো দেখাবো, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু আপনারা দেখুন। বন্ধুগণ, পরম যোগী, পরম আধ্যাত্মিক জ্ঞান সম্পন্ন আমাদেরই পরম গুরুদেব স্বামী দুঃখানন্দ ব্রহ্মচারী, ইনি একজন আধ্যাত্মিক জ্ঞান এবং শক্তি সম্পন্ন হয়েও তিনি ভক্ত এবং ভক্তদের সাথে শিষ্য শিষ্যাদের সঙ্গে একই জায়গায় উনি ভেদাভেদ ভাব ভুলে গিয়ে তিনি নিজেকে সবার সঙ্গে মিশিয়ে দিয়ে পরমানন্দ লাভ করেন এবং সবাইকে আনন্দিত করেন। আপনারা দেখতে পাচ্ছেন ইনি এখানে রন্ধন কাজে সাহায্য করার জন্য ইনি নিজেই তরি তরকারি কুটছেন এবং সবাইকে সাহায্য করছেন। আপনারা ভাবতে পারেন এই রকম একজন বিশেষ শক্তি সম্পন্ন এবং ভক্ত বৎসল হয়েও তিনি অতি সাধারণভাবে সবার সঙ্গে কিভাবে মিলেমিশে আসেন, আপনারা দেখুন। হ্যাঁ বাবু, আপনি কি একটুখানি কিছু বলবেন আপনার এই রান্না বাড়া এবং এই রান্না বাড়ার প্রতি যে বিশেষ আকর্ষণ, এবং আমরাও দেখেছি যে আপনাকে এইভাবে দেখেছি সবার সঙ্গে মিলেমিশে চলতে এবং অন্তত রন্ধন কার্যে আপনার একটা বিশেষ আকর্ষণ আছে এবং সবাইকে সেবা করে আপনি নিজেও সন্তুষ্ট হন, এই সম্পর্কে কি দু একটা কথা বলবেন দয়া করে?
হ্যাঁ, বলছি বলছি মানুষের সেবা ভগবানের সেবা। আমার গুরুদেব বলেছেন মানুষকে সেবা করলে ভগবানের সেবা হয়ে যায়, মানুষের সেবা করলেই ভগবানের সেবা হয়। এবং মানুষ মানুষ ভগবান, প্রত্যেকের জীবের ভিতরে ভগবান বর্তমান। সেই বর্তমান অবস্থা জানিয়ে বুঝিয়ে সঠিক ভাবিয়ে তাদের সেবা যত্ন করা মানে ভগবান সেবা। ভগবানকে সেবা করতে গেলে তার পাশ্চাৎগণ যদি সেবায় আনন্দ না পায়, তারা শান্তি না পায়, তারা আনন্দিত হয়ে যদি এই জিনিসটাকে উপলব্ধি না করতে পারে, উপলব্ধি করে যদি তাই আকর্ষণ করে স্বাদ না বোঝে, সেই স্বাদ বোঝার জন্যে, সেই রস দেওয়ার জন্যে, সেই প্রেম দেওয়ার জন্যে শ্রীকৃষ্ণ ভগবান সমস্ত কুরুক্ষেত্রের মাঠে সবাইকে বুঝাইছে যে ভগবান ছাড়া কোনো মানুষের কোনো গতি নেই এবং ভগবানের শরণাপন্ন না হলে শেষে আমাদের সবার অপমৃত্যু হয়। যে কোনো কারণে আমরা কুরুক্ষেত্রের মাঠে যেসব মানুষ সব শেষ হলো, তাদের দেহটা শেষ করলো, কারণ তাদের এই এই দেহটা দেহটা সঠিক সঠিক আনন্দের দেহ না, মানে কোনো কারণে তারা একটা পক্ষপাতী করলো বুঝে তারা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের বিরুদ্ধে না যেয়ে অন্যায়ের বিরুদ্ধে পক্ষপাতী করে প্রায় সবাই মৃত্যুবরণ করল। আমার ইচ্ছা, আমার আমার।
গুরুদেব, আপনাকে অনেক ধন্যবাদ আপনার এই সুমধুর বচন। একটু পরে যে দীক্ষানুষ্ঠান শুরু হবে সেখানেও আমি অনুরোধ রাখবো আপনার প্রতি, আপনি নাম এবং সেই নামের যে আধ্যাত্মিক মাহাত্ম্য এবং এই নামে কিভাবে মুক্তি সম্ভব তার সামান্য একটুখানি কথা বললেও আমরা সবাই বুঝতে পারবো, আনন্দ পাবো। তখন সেই সময় আপনার কথা আমরা কিছুটা শুনবো, আপনি তখনও দয়া করে একটুখানি বলবেন, এই আশা রাখছি। এই আশ্রমের সুদীর্ঘ পরিসর এবং এর বিস্তৃতি এবং এখানে প্রয়োজন মাফিক ভক্তবৃন্দদের সেবার জন্য সব তরফ সব প্রকারের খাদ্যদ্রব্য এবং যা আধ্যাত্মিক শক্তি সম্পন্ন সেই সমস্ত শাকসবজি এখানে আপনারা দেখুন। দাদা, আপনি কতদিন এই আশ্রমের সঙ্গে যুক্ত?
আমি আনুমানিক পনেরো বছর।
আচ্ছা, তা আপনি এইখানে এই আশ্রমে তো প্রতি পূর্ণিমাতে হয়তো আসেন এবং মাঝে সাঝেও আসেন, কিন্তু আপনি কি একটু একটুখানি বলবেন যে এখানে এসে আপনি ঠিক কি লাভ করেন?
আমি আমার পনেরো বছরের অভিজ্ঞতায় আমি আমার গুরু আশ্রমকে আমি বৃন্দার বৃন্দাবন হিসাবে মানে আমার মনের দিক দিয়ে মেনে নিয়েছি। আমি এখানে যে কার্যকলাপ আমাদের গুরুদেবের দেখেছি, যে গুরুদেবের যে ভক্ত সেবা এবং গুরুদেবের যে গুরুদেব ছিলেন তানার প্রতি ওনার যে প্রেম ভক্তি ভালোবাসা, এটা দেখে আমি মুগ্ধ। এবং আমি আমার গুরুদেবকে মহাপুরুষ সমতুল্য মনে করি, মহামানব সমতুল্য মনে করি। আমার গুরুদেব একজন সাক্ষাৎ ভগবান, আমি এটা মনে করি। আর আমাদের এই বাবা পঞ্চানন সেবা আশ্রম সাক্ষাৎ বৃন্দাবন, আমি এটা মনে করে এখানে আমি আমার সাংসারিক সংসার জীবনের সংসার জীবনের কাজকর্ম সেরে বাকি যে সময়টা আমি নিত্য প্রতিদিন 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 আমি যে সময়টা পারি আমি আশ্রমে দেওয়ার চেষ্টা করি। এবং আমাদের যত গুরু ভাই বোন এবং ভক্ত যারা আছেন তারা।
ধন্যবাদ দাদা আপনাকে। পরে আবার প্রশ্ন করব, কারণ আমাদের এই রকম অনেকের কাছ থেকে কিছু কিছু কথা তাদের উপলব্ধি আমাদের নিতে হবে। ধন্যবাদ। বন্ধুগণ, এই আশ্রমের যে রন্ধনশালা, এখানে তরি তরকারি বা অন্যান্য যা কিছু ব্যঞ্জন তৈরি করার জন্য সব কিছু আপনারা দেখছেন এবং এর পরিসর অত্যন্ত বড়। এবং এর আগেও বলেছি যে এই আশ্রমের ভক্তদের সেবার কার্যে অত্যন্ত বড় করে এই আশ্রমে সব কিছুর ব্যবস্থা করা হয়েছে, আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বাবু, আপনি এখানে কতদিন রান্না বান্না করছেন এবং আপনি ঠিক কি পেয়েছেন?
কি আমি রান্না বান্না করছি এই কুড়ি বছর।
হ্যাঁ, আমি বলতে চেয়েছি যে আপনি কি মনে সবসময় আপনার মনে কি কোনো আনন্দ থাকে না দুঃখও থাকে কখনো কখনো?
হুম। আনন্দই থাকে বেশি, সবাই জন্য ভক্তদের সঙ্গে মিলেমিশে আনন্দই সব কিছু।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। দিদি, কিছু সময় আপনার কথা বলুন একটুখানি এই রান্না বাড়া সম্পর্কে আপনি ঠিক কিছু বলবেন?
আশ্রমে আসি, সবাই নিয়ে কতই করি, রান্না বান্না তাল করি, কাজ করি।
ধন্যবাদ দিদি আপনাকে। আপনারা দেখতে পাচ্ছেন সুবৃহৎ রন্ধনশালা, এক জায়গায় রান্না বাড়া করা সম্ভব হয় না বলে এই পাশে উপ উপস্থিত যে সমস্ত লোকজন আছে তারা রান্নাবান্না করছে। হ্যাঁ, এই যে আমাদের এক দাদু এখানে দাঁড়িয়ে আছে, উনিও সকাল সকাল এসছেন আশ্রমে। উনি এই শীতের ঠান্ডা উপেক্ষা করেও খুব সকালে আশ্রমে এসেছেন জানতে পারলাম। হ্যাঁ দাদা, আপনি কি বলবেন যে এত সকালে এই ঠান্ডার মধ্যেও আপনি কেন আশ্রমে এসেছেন?
হ্যাঁ
আপনি কেন এত সকালে এই ঠান্ডার মধ্যে হাজির হয়েছেন?
হ্যাঁ
নিশ্চয়ই কোনো কারণ আছে।
আমার গুরুদেবের কৃপায় আমি খুব ভালোই আছি, সুস্থ আছি, সবল আছি। এই জন্যে আমি টানে চলে আসি আশ্রমে। আমার নিজের একটা ভগবানের টানেই আমি চলে আসি।
ধন্যবাদ আপনাকে। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এই রান্না বাড়ার কি ব্যস্ততা এখানে আছে, সবাই ছুটোছুটি করছে, রান্না বান্না করছে, কারণ প্রচুর পরিমাণে ভক্তবৃন্দর আগমন এখানে ঘটবে। আপনারা দেখতেই পাচ্ছেন এ সব কিছু রান্না হবে, ব্যঞ্জন হবে, তরকারি হবে ভক্তবৃন্দদের সেবার জন্য। এখানেও অনেক কিছু রেঁধে রাখা হয়েছে, আপনারা পরপর দেখতে পাচ্ছেন। সব কিছু একসঙ্গে দেখানো সম্ভব নয় বন্ধুগণ, তাই আলাদা আলাদা করে দেখাতে হচ্ছে। বন্ধুগণ, ঠাকুরনগর পঞ্চানন সেবাশ্রমের পক্ষ থেকে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই আশ্রমের একজন অত্যন্ত ভগবত বৎসল এবং অত্যন্ত সুমধুর গায়ক যিনি, তিনি আমার সামনে দাঁড়িয়ে আছেন। হ্যাঁ দাদা, আপনার অনুভূতি এই নাম কীর্তন প্রসঙ্গে আপনার অনুভূতি এবং আনন্দ, বা আপনি এই সম্বন্ধে কিছু একটা বলুন, এক মিনিট আপনার জন্য।
হ্যাঁ, নাম করলে খুব আনন্দ লাগে, আশ্রমে গুরুধাম তো খুব ভালো লাগে নিজে থেকে। এইটার জন্যেই ভগবানের নাম নিজে থেকে আমি করি। এটা
আপনি কি এই আপনার যত লোক এখানে আসে বা যারা দীক্ষা নেয় বা অন্যান্য ভক্তবৃন্দ আসে তাদের সম্পর্কে কিছু বলবেন?
তারা তো সবই ভালো, তারা গুরুদেবের মুখের দিকে তাকিয়ে আশ্রমে তারা দীক্ষিত হয় বা আশ্রমকে তারা খুব ভালোবাসে। এহেন আশ্রম সচরাচর মেলে না।
আপনি কিছু বলবেন? সামান্য অনুভূতি।
আমি আপনাদের যেটা সবাই।
যাক, আপনাদের কাছ থেকে কথা শুনে আমিও আনন্দিত হয়েছি। আপনাদের দুজনকেই ধন্যবাদ। দিদি, আপনাদের সবাইকে নমস্কার। আপনারা এই আশ্রমের সঙ্গে যুক্ত আছেন, আমরাও দেখেছি যে আপনারা এখানে গান বাজনা করেন এবং আপনারা বহু দূর দূর থেকে এখানে ছুটে আসেন, প্রত্যেক পূর্ণিমায় হয়তো আসেন। হ্যাঁ দিদি, আপনি বলুন যে এই আশ্রমে এসে, এই গুরুদেবের আশ্রমে এসে আপনারা ঠিক কি পান?
শান্তি পাই গুরুদেবের কাছে এসে।
হ্যাঁ দিদি, আপনি বলুন,
হ্যাঁ, আশ্রমে এসে শান্তি ভালো লাগে আমাদের এখানে আসলে।
ভালো লাগে আমাদের।
আপনি বলুন দিদি।
ওই আশ্রমে এসে শান্তি পাই, ভালো লাগে।
হ্যাঁ বন্ধুগণ, আপনারা শুনছেন, এনারা শান্তি পান। হ্যাঁ দিদি, আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমরা শান্তি পারি, শান্তি পাই, তারপরে মন ভালো হয়ে যায়।
দিদি, আপনি একটুখানি বলুন।
আমরা এখানে আসি, একটা আনন্দ পাই, এখানে এসে ভালো লাগে, তাই আমরা এখানে আসি।
হ্যাঁ বন্ধুগণ, আপনারা শুনলেন এখানে যত দিদিরা এসছেন এবং গান বাজনা ইনারা করবেন, কীর্তন করবেন এবং অটোমেটিক মন্দিরে কীর্তন চলছে। এরপরে আমরা অনেকের কাছ থেকে ছোট ছোট সাক্ষাৎকার নেব, অবশ্যই আপনারা জানতে পারবেন এবং এর পরবর্তী আমাদের এই প্রোগ্রাম চলতে থাকবে। ঠাকুরনগর পঞ্চানন সেবাশ্রমের উপস্থিত সমস্ত ভক্তবৃন্দ এবং অন্যান্য সমস্ত পারিষদবর্গ এবং দূর দূর থেকে আগত সমস্ত ভক্তবৃন্দদের সেবার উদ্দেশ্যে যে পরিমাণ তরি তরকারি বা অন্যান্য সামগ্রী ব্যয়িত হয়, বিশেষ করে এই পূর্ণিমার দিন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সমস্ত ভক্তবৃন্দগণ সেই তরকারি রেডি করছেন।
বটি আর আছে? হ্যাঁ।
আপনারা এক নজর দেখতে পাচ্ছেন, দেখুন। বন্ধুগণ, আয়ুর্বেদে বর্ণিত আছে থানকুনি শাক। সেই থানকুনি শাক আপনারা দেখুন, এই আশ্রমে এখানে লাগানো হয়েছে। এর বিশেষ উপকারিতা সম্বন্ধে আপনাদের যথেষ্ট ধারণা আছে। বন্ধুগণ, আপনারা দেখছেন পঞ্চানন গোস্বামী, শ্রীমৎ পঞ্চানন গোস্বামীর প্রস্তর মূর্তি, উনি অনেকদিন আগেই দেহ রেখেছেন, তানার সেই প্রস্তর মূর্তি এখানে রাখা আছে। কিন্তু বন্ধুগণ, দেখলে মনে হবে তিনি যেন সত্যিই জীবন্ত দেহে বসে আছেন। শ্রীকৃষ্ণ পাদপদ্মে বিলীন আমাদের পরম আরাধ্য প্রয়াত গুরুদেব বাবা পঞ্চানন গোস্বামীর এটাই শয়ন ঘর, এবং এর এই শয়ন ঘরে তার মূর্তি এবং ফটো আরও অন্যান্য কিছু রাখা আছে। ভক্তগণের মুখে শোনা যায় বাবা পঞ্চানন সূক্ষ্ম শরীরে সূক্ষ্ম দেহ ধারণ পূর্বক এই ঘরে তিনি অবস্থান করেন। ভক্তবৃন্দের অনেকে যারা সিদ্ধিপ্রাপ্ত, তাদের অনেকেই এখানে সশরীরে সূক্ষ্ম আত্মাকে, সূক্ষ্ম দেহকে অনেক ভক্তগণ দর্শন করেছেন। বন্ধুগণ, আপনারা এখন দেখতে পাচ্ছেন সুমধুর সেই কীর্তন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ যে মধুর ধ্বনি। এখানে আমার বড় বড় ভক্তবৃন্দ যারা, দিদি ভাই বোনেরা সবাই এখানে মিলেমিশে কীর্তন করছেন। সেই ত্রিতাপ দগ্ধ জীবদের কলিকালের আগুন থেকে রক্ষা করার জন্য শ্রীমৎ চৈতন্য মহাপ্রভু যে নাম সংকীর্তন প্রচার করেছিলেন, সেই নাম কীর্তন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন। মধুর আগ্রহে সবাই নাম কীর্তন করছে এবং শুনছে। বন্ধুগণ, আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রীমৎ দুঃখানন্দ ব্রহ্মচারী পরম যোগী বৈষ্ণব শিরোমণি, উনি এখন দীক্ষাদান করছেন।
প্রথম বলতে হবে গুরু, গয়রস্তু গুরু, রু শব্দ অন্ধকার, রু শব্দ আলো। গুরু গু শব্দ অন্ধকার, রু শব্দ আলো। গুরু এইভাবে বসে
অগণিত ভক্ত যারা দীক্ষা নিচ্ছেন সামনে বসে আছে, আপনারা দেখুন সেই দৃশ্য।
গুরু গুরু করলেই আমাদের তিন বেডের লাইট দেখেছে, তিন বেডের লাইটের পিছনে আড়াইটে পেশ করার চমৎকার আছে, আছে না?
নাম নিলে কি হয়, দীক্ষাতে কি হয়, এই সমস্ত কথার গভীর তত্ত্ব উনি দীক্ষার্থীগণকে অত্যন্ত সুযুক্তি সহকারে বুঝিয়ে দিচ্ছেন।
আমাদের বুদ্ধদের এখানে আড়াইটে পেশ করারটা কুলকুণ্ডল শক্তি আছে। এই বুদ্ধদের আড়াইটে পেশ করারটা কুলকুণ্ডল শক্তি আছে। সেই কুলকুণ্ডল শক্তি জাগবে গুরু সন্তুষ্ট করে, সেই কুলকুণ্ডলী শক্তি জাগবে গুরু সন্তুষ্ট করে।
নামের মাহাত্ম্য কি, নাম নিলে কিভাবে মুক্তি হয়, আর মুক্তি বাই কি, প্রেম কি, ভগবান কেমন,
এই জন্য গুরু শব্দ অন্ধকার, রূপ শব্দ আলো, নেগেটিভ পজিটিভ দুটো তার যেই একত্রিত হয়ে যাবে সেই আপনি কারেন্ট চলা করার চেষ্টা করবে।
তাকে দর্শন করার নিয়ম কি, সব কিছু সম্বন্ধে তিনি অতি গূঢ় ভাষায় ব্যক্ত করছেন। আপনারা দেখুন, সামনে যারা উপবিষ্ট আছে তারা অবশ্যই পরম ভাগ্যবান, কেননা তারা একজন অত্যন্ত জ্ঞানী যোগী, পরম প্রেমিক গুরুদেবের দর্শন লাভ করে ধন্য হচ্ছেন।
সবাই কারেন্ট চাচ্ছে কি করে? এই দুটো তারের থেকে এখানে আমাদের একটা দেখেন রড, ওটা রডটা না ওটা দেখেন সেই সাইকেলের মধ্যে গোটা গোটা করে দিল। চন্দ্র সূর্য নারী।
বন্ধুগণ, পরম যোগী, আধ্যাত্মিক জ্ঞান সম্পন্ন শ্রীমৎ দুঃখানন্দ ব্রহ্মচারী, উনি এখন ভক্তবৃন্দদের সামনে বসে আছেন। তিনি দীক্ষা দিয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তবৃন্দ আজ দীক্ষা নিয়েছেন এবং এনারা সবাই এখানে পরম শান্তিতে বিরাজমান। তাই আমাদের যে গুরুদেব, উনি কিছু কথা বলবেন, অন্তত দু মিনিট তিন মিনিট, এবং এই ছবিটা আপনারা দেখতে পাবেন এবার দেখছেন। হ্যাঁ বাবু, আপনি কিছু বলুন এই দীক্ষা প্রসঙ্গে।
আমি দীক্ষার ব্যাপারে বলছি, জগতে ঈশ্বরের সাথে আমরা যুক্ত ছিলাম এবং দীক্ষা যখন আমরা পবিত্র ভগবানের সঙ্গে দীক্ষা নিয়েছিলাম সাত মাসের কালে আমরা মায়ের গর্ভের দীক্ষা শিক্ষা আমাদের উনি দিয়ে দিয়েছেন। সেইটা জানা বোঝার জন্য ঠিক আবার এই ভগবান লীলা ক্ষেত্রে আমরা যে দীক্ষা মানে মানুষকে দেওয়ার জন্য ভগবান আমাকে পাঠাইছেন, সেই ভগবানের কাজ যাতে আমরা সুস্থভাবে আনন্দ মনে, মানুষের মনে, পৃথিবীর আনন্দের মনে, পৃথিবীর শান্তির জন্য, মানুষের শান্তির জন্য আমরা যেন প্রকৃত ঈশ্বরের মাধ্যম দিয়ে, ঈশ্বর আমাদের মাধ্যম করে উনি কৃপা করে সবার সঙ্গে উনি বর্তমান আছেন, আরো স্বরূপে জাগ্রত হয়ে যেন উনি সবাইকে বুঝাই নিয়ে চলেন। এই দীক্ষার পুরোপুরি যে সারাংশ, কারণ আমরা ঈশ্বরের যুক্ত, সেই জ্ঞানটা পাওয়া বোঝা জানার জন্যই ঠিক আবার মানুষকে দীক্ষা শিক্ষা নাম দেওয়া হয়। কিন্তু আমরা যাতে ভগবানের মাধ্যম দিয়ে ভগবানের সাথে যুক্ত হয়ে আমরা মানুষের সঙ্গে কথা বলতে পারি, সেই যুক্তি বুদ্ধি জ্ঞান পৃথিবীর মানুষের কাছে আমার প্রার্থনা, এবং সেই প্রার্থনা জগতের মানুষকে শান্তি এবং আনন্দ দেওয়ার যে ভক্তি শ্রদ্ধা যে জ্ঞানটা, সেইটা সবার মনে ঈশ্বর আমাকে সম্প্রদান করে ঈশ্বর আমাদের দান করেছেন, তার ভিতরে উনি বর্তমান থেকে সবাইকে পরিচালনা করবেন। এই প্রার্থনা আমি ভগবানের শ্রীকৃষ্ণ বাসুদেব, আমার গুরুদেব শ্রীমৎ পঞ্চানন গোস্বামী, ওনাকে প্রার্থনা করি এবং উনি যেন সবার মাধ্যমে বাসুদেবের কৃপা লাভ হয় কি করে সেইগুলো যদি যা বুঝাইয়ে জানাইয়ে ভক্তদের শান্তিতে রাখবে, এই প্রার্থনা আমার মানে বর্তমান শেষ কথা বলছি। বর্তমান এই কথাটাই বলি আমি এখানে দীক্ষার আসনে এই দীক্ষার কথা বিশ্রাম রাখছি। জয় গুরু।
আপনাকে অশেষ ধন্যবাদ। বন্ধুগণ, পঞ্চানন সেবাশ্রম সংঘে বা এই মন্দিরে আশ্রমে সকাল থেকে সন্ধ্যা রাত অবধি যে অন্নপ্রসাদ অনুষ্ঠিত হয়েছে তা এখনও চলছে এবং আজ রাত দশটা অবধি চলবে। সেই অন্নপ্রসাদ বিতরণের, ভক্তবৃন্দের প্রসাদ গ্রহণের একটি অংশ আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুগণ, হাজার হাজার ভক্তবৃন্দ পূর্ণিমার দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দূর দূরান্ত থেকে আগমন করেন এবং তারা প্রত্যেকেই দিনের মধ্যে কোনো না কোনো সময় অন্তত দু তিনবার প্রসাদ গ্রহণ করেন এবং সন্তুষ্ট চিত্তে নামগান শ্রবণ কীর্তন পরিশেষে তারা বাড়িতে যান। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন ভক্তগণ দূর দূরান্ত থেকে এসেছে এবং এত পরিমাণে motor bike, cycle, toto, auto প্রভৃতি এখানে দাঁড় করানো আছে এবং ভক্তবৃন্দগণ চারিদিকে ইতস্তত ঘুরে ফিরে বেড়াচ্ছেন। নাট মন্দিরে নাম কীর্তন চলছে। বন্ধুগণ, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার করবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সাথে সাথে আপনারা পেয়ে যেতে পারেন। সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের এই ভিডিও এখান থেকে গ্রহণ করা সম্পূর্ণ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই শেষ করলাম।